আধার কার্ড না করলে তুমি বিদেশি। আবার আইন পাঠিয়েছে, কয়েকদিন আগে হোম মিনিস্টারের চিঠি এসছে, মাঝে থেমে গিয়েছিল, আবার বেড়েছে।
আমায় কেউ যদি বলে দিদি এটা করে দাও ভালোবেসে, আমি ঘর মুছে দেবো, আমি বাসন মেজে দেবো, বাট আমাকে চমকে টমকে কোনো কাজ করা যাবে না। তার কারণ আমি কিন্তু স্ট্রিট ফাইটার, আমি রাস্তার লোক, আমি রাস্তাটাকে খুব ভালো বুঝি, রাস্তাটাকে আমি খুব ভালো চিনি, এটা মাথায় রাখতে হবে।
কানে শুনে করবেন না, চোখে দেখে করুন, হৃদয় দিয়ে দেখুন, আর হৃদয়টাকে সযত্নে, মনটাকে হাসি খুশি রেখে।
সিবিআই আসলে বলবেন আসুন আসুন বসুন, একটা আসন পেতে দেবেন, আর সামনে একটা গ্যাসের সিলিন্ডার রেখে দেবেন, ঠিক আছে? ওরা আসলে মুড়ি খেতে দেবেন, মুড়ির সাথে একটু তেল দেবেন, বলবেন ওটাতে জিএসটি লাগবে না, ওটা আমি বাড়ি থেকে ম্যানেজ করে দেবো।
আজকে বলুন না, চুরি আমায় কেন করতে হবে? আমি তো পার্লামেন্ট থেকে 7বার এমপি ছিলাম, 1 লক্ষ টাকার বেশি আমার পেনশন হয়ে গেছে। আর অ্যাজ এ চিফ মিনিস্টারও তো অন্তত 1.5 লক্ষ টাকার মতো সব কিছু মিলিয়ে আমি পেতে পারি, মানে মিনিমাম।